সমুদ্রের গভীর নীল অন্ধকারে ভেসে বেড়ায় পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী তিমি। তারা রহস্যময়, মহিমান্বিত এবং অসাধারণ এক সৃষ্টি। কোটি কোটি বছর ধরে সমুদ্রের বুক চিরে তারা বেঁচে আছে। আজ আমরা জানব তিমির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অজানা সব বাস্তব কাহিনী। জন্ম। তিমি আসলে মাছ নয়, তারা স্তন্যপায়ী প্রাণী, অর্থাৎ মানুষের মতোই তাদের ফুসফুস আছে, বাচ্চা জন্ম দেয় আর মায়ের দুধ খেয়ে বড় হয়। একটি মাদি তিমি সাধারণত প্রতি দুই থেকে তিন বছরে একটি বাচ্চা জন্ম দেয়। জন্ম হয় সমুদ্রের উষ্ণ অগভীর এলাকায়, কারণ সেখানেই বাচ্চা নিরাপদ থাকে। বাচ্চার আকার অবিশ্বাস্য। একটি নীল তিমির শিশু জন্মের সময় লম্বায় সাত মিটার আর ওজনে প্রায় দুই থেকে তিন টন। প্রতিদিন সে মায়ের দুধ খেয়ে প্রায় একশো কেজি পর্যন্ত ওজন বাড়াতে পারে। শৈশব ও মায়ের ভূমিকা। তিমির শিশু প্রায় এক বছর মায়ের দুধ খায়। মা তাকে শ্বাস নিতে শেখায়, ভেসে থাকতে শেখায় আর বিপদ থেকে রক্ষা করে। মায়ের সাথে না থাকলে একটি শিশু তিমি বাঁচতে পারে না। এই সময়টায় মা ও শিশু একসাথে বিশাল দূরত্ব ভ্রমণ করে, কখনো হাজার হাজার কিলোমিটার সাঁতরে খাদ্যভূমি থেকে প্রজনন ভূমি পর্যন্ত পৌঁছায়। সমুদ্রে জীবন। তিমির জীবন কাটে সমুদ্রে। তারা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সাঁতার কাটে। শ্বাস নিতে হলে অবশ্যই পানির ওপরে উঠতে হয়, তাই তারা নিয়মিত ভেসে ওঠে এবং শ্বাস ছাড়ে। তখন পানির ফোয়ারার মতো বাষ্প আকাশে ছিটকে যায়। তিমি পৃথিবীর দীর্ঘতম ভ্রমণকারীদের একজন। ধূসর তিমি বছরে প্রায় কুড়ি হাজার কিলোমিটার ভ্রমণ করে, যা পৃথিবীর যে কোনো প্রাণীর মধ্যে সবচেয়ে বড় যাত্রা। খাবার। তাদের আকার বিশাল হলেও তিমি সাধারণত ক্ষুদ্র প্রাণী খায়। নীল তিমি প্রতিদিন প্রায় তিন টন পর্যন্ত ছোট চিংড়ির মতো প্রাণী, যাকে ক্রিল বলা হয়, খেলে ফেলে। তাদের মুখে থাকে ব্যালিন নামের বিশেষ আঁশের মতো কাঠামো। মুখে পানি টেনে নিয়ে তারা সেই ব্যালিন দিয়ে ছেঁকে ফেলে ছোট প্রাণীগুলো। এভাবেই তারা খাদ্য সংগ্রহ করে। যোগাযোগ ও গান। তিমি অসাধারণ গায়ক। তাদের গান পানির নিচে হাজার কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছায়। এই গান দিয়েই তারা একে অপরের সাথে যোগাযোগ করে, কখনো সঙ্গী খোঁজে, কখনো দলকে ডাক দেয়, আবার কখনো বিপদের সংকেত দেয়। বিজ্ঞানীরা বিশ্বাস করেন তিমির গান পৃথিবীর অন্যতম জটিল প্রাকৃতিক শব্দ। এখনও আমরা তাদের ভাষা পুরোপুরি বুঝতে পারিনি। অজানা তথ্য। পৃথিবীতে নব্বইটিরও বেশি প্রজাতির তিমি আছে। নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এর দৈর্ঘ্য তিরিশ মিটার পর্যন্ত হয় আর ওজন হয় প্রায় দুশো টন। তিমির হৃদয় এত বড় যে একটি ছোট্ট মানুষ তার ধমনীর ভেতর দিয়ে হাঁটতে পারবে। তারা কুড়ি মিনিট থেকে শুরু করে এক ঘন্টা পর্যন্ত পানির নিচে শ্বাস আটকে রাখতে পারে। কিছু প্রজাতির তিমি দুশো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। বিশেষ করে বোভেড তিমি পৃথিবীর দীর্ঘজীবী প্রাণীদের একটি।
বিপদ। কিন্তু এই মহারাজও নিরাপদ নয়। মানুষের শিকার, দূষণ আর জলবায়ু পরিবর্তনের কারণে প্রতি বছর অসংখ্য তিমি মারা যাচ্ছে। প্লাস্টিক বর্জ্য তাদের দেহে ঢুকে যায়, জাহাজের ধাক্কায় তারা আহত হয়, আর শব্দ দূষণের কারণে তাদের যোগাযোগ ভেঙে যায়। একসময় পৃথিবীতে লাখ লাখ নীলতিমি ছিল, কিন্তু আজ তাদের সংখ্যা নেমে এসেছে কয়েক হাজারে। মৃত্যু। তিমির মৃত্যুও এক বিস্ময়কর প্রক্রিয়া। যখন একটি বিশাল তিমি মারা যায়, তখন তার দেহ সমুদ্রের তলদেশে ডুবে যায়। বিজ্ঞানীরা এটিকে বলেন Whale ফল। তিমির দেহ থেকে হাজার হাজার প্রাণী কয়েক দশক ধরে খাদ্য পায়। হাঁসাড়, অক্টোপাস, কাঁকড়া সবাই মিলে সেই দেহকে খেয়ে নেয়। এমনকি তিমির হাড়েও বিশেষ ব্যাকটেরিয়া বাস করে, যা আবার সমুদ্রের জীবনচক্রকে নতুন করে চালায়। অর্থাৎ তিমি জীবিত অবস্থায় যেমন সমুদ্রের ভারসাম্য রক্ষা করে, মৃত্যুর পরেও তার শরীর অসংখ্য প্রাণীর জীবন বাঁচায়। মানুষ ও তিমি। প্রাচীনকাল থেকেই মানুষ তিমির প্রতি আকৃষ্ট, কখনো শিকারের জন্য, কখনো তেলের জন্য, আবার কখনো কিংবদন্তির চরিত্র হিসেবে। কিন্তু আজ বিশ্বজুড়ে তিমি সংরক্ষণের আন্দোলন চলছে। অনেক দেশ শিকার নিষিদ্ধ করেছে, গবেষণা চলছে তাদের ভাষা বোঝার জন্য, সমুদ্র পরিষ্কার করার উদ্যোগ চলছে। তিমি কেবল একটি প্রাণী নয়, বরং সমুদ্রের প্রাণচক্রের কেন্দ্র। তাদের ছাড়া সমুদ্র একদিন নিঃশেষ হয়ে যাবে। উপসংহার। তিমি প্রকৃতির এক বিস্ময়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাদের প্রতিটি ধাপ ভরা রহস্যে। তারা আমাদের শেখায়, আকারে যত বড়ই হও, প্রকৃতির ভারসাম্যের অংশ হওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আমরা তিমিকে রক্ষা করতে পারি, তাহলে আমরা সমুদ্রকেও রক্ষা করব। আর সমুদ্র রক্ষা মানে আমাদের ভবিষ্যৎ রক্ষা।
পৃথিবীর মহানগর সমুদ্রের নিচে একটি প্রাণঘন শহর প্রতিটি মাত্রার জোয়ারে জেগে থাকে। এখানেই তিমিগুলোর জীবন শুরু হয়। তারা কচি স্রোতের মতো এক প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ে, গভীর থেকে গভীর, শান্ত থেকে ঝুঁকে ওঠা ঝড় সময়ের ভেতরে। তিমিদের ভাষা মানব মাত্রার কথা নয়, বরং তরঙ্গের সুর। তারা সমুদ্রকে বেঁচে রাখে, ওখানে শিকার করে, বিরামহীন মাইগ্রেশনের পথ ধরে, নক্ষত্রের মতো জ্যোৎস্নায়ের নয়, বরং সাইক্লোন সদৃশ আশ্রয়। এ গল্পটি সেই বিস্তৃত জলরেখার, বসবাসের, প্রজননের এবং বেঁচে থাকার কথা।
তিমিরা পুরো সমুদ্রকে তাদের বাড়ি বানায়। তীব্র ঠান্ডা থেকে উষ্ণ উপকূল, কৌণিক হিমাশয় থেকে খোলা সামুদ্রিক কণা ঘটে। তাদের বসবাস এক ধরনের জিওগ্রাফিক ও জীবন চাষা। বড় অংশ তারা খেতে খেতে চলাচল করে নীলসাদা পানির মাঝখানে, যেখানে সিলফ ড্রপ, ক্রিল ও ছোট স্নায়ুবর্গ জাতীয় প্রাণীর প্রাচুর্য থাকে। প্রজাতিভেদে তারা দীর্ঘ দূরত্বে মাইগ্রেট করে। এক প্রজাতি বছরে হাজার মাইলও ভ্রমণ করতে পারে।
অন্যরা নিকটে নিকটে বিস্তৃত আবাসস্থলে থেকে যায়। নরম জলরেখা এবং উপকূলীয় এলাকায় তাদের প্রজনন আবেদন ও বাচ্চা চালিত কৌশল দেখা যায়। নাচ চালনা, জোড়া চালনা এবং সমুদ্রের আওয়াজ সব মিলিয়ে তিমিদের বসবাস এক প্রকার জীবন্ত করিডর, যেখানে প্রতিটি রাতেই সূর্যের আলো ও পানির সুর নতুন একটি গল্প তৈরি করে।
তিমিরা এক ধরনের সামাজিক জগতের বাসিন্দা। বিশেষ করে শিশুকালীন বছরগুলোতে তাদের সমাজ সংগঠন মেট্রাইলাইন পরিবার হিসেবে গড়ে ওঠে। বড় মেয়েরা, প্রজননযোগ্য স্ত্রী এবং বয়স্ক মা চালিত গ্রুপগুলো একজোটে থাকে, নিরাপত্তা ও শিক্ষার জয়েন্ট আউটপুট তৈরি করে। তিমিরা গান ও সুরধ্বনি ব্যবহার করে সম্ভাব্য সঙ্গীর সঙ্গে যোগাযোগ স্থাপন করে। বিশেষ করে হাম্পব্যাক তিমিরা সমুদ্রপথে দীর্ঘ গান সময়ের মাধ্যমে মাইগ্রেশন সিজনের আগের এবং পরে অংশীদারদের আকর্ষণ করে। ভয়েস ওয়ার্কশপে গবেষকরা বলছেন, তিমিদের ভয়েস প্রাচীরগুলিতে একে অপরের সাথে জড়িত তথ্য, মৌসুম, খাদ্যপ্রাপ্যতা ও আতঙ্ক ঘটনার সতর্কতা সংরক্ষিত থাকে। যে কিনা সমুদ্রের সমস্ত দূরত্ব চালিত, তাদের প্রজনন পরিচালনা জটিল ও মধুময় অধ্যায়। গেস্টেশন, গর্ভধারণ, সাধারণত বেশ লম্বা, খানিক এগারো থেকে সতেরো মাস, প্রজাতি অনুযায়ী পার্থক্য। এই সময় মা তিমি এবং ভেয়ে বালকের বিকাশ একসঙ্গে চলে। কাফ, গর্ভবতী মা থেকে ভূমিষ্ঠ হওয়া শিশু সাধারণত চার থেকে সাত মিটার লম্বা এবং ওজন কয়েক টনের কাছাকাছি হতে পারে। জন্মের প্রথম কয়েক সপ্তাহে বালক দুধ পান করে। দুধটি খুব বেশি ফ্যাট সমৃদ্ধ, যা দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। নার্সিং, দুধ পান সাধারণত ছয় থেকে বারো মাসের মধ্যে শেষ হতে পারে, কখনো কখনো দীর্ঘতর সময় পর্যন্ত চলতে পারে। এটাই বালকের প্রথম জীবনের নিরাপত্তা সংগ্রহ। ইন্টারবার্থ ইন্টারভ্যাল, পরবর্তী সন্তানের জন্মের সময় প্রায় দু এক বছর বা তদূর্ধ্ব হতে পারে, তবু খাদ্য সংস্থান ও পরিবারের অবস্থা অনুযায়ী এতে পরিবর্তন আসে। এই পুরো প্রক্রিয়া তিমিরা যেন একটি চলমান সঙ্গীত। পুনর্জন্মের হার, দূর দূরান্তের মাইগ্রেশন ও খাদ্য সংবহন সব মিলিয়ে তাদের প্রজনন চক্র সমুদ্রধারার একটি অপরিবর্তনীয় অংশ।
বেঁচে থাকার গল্পটা জটিল, কারণ এটি মানুষের ক্রিয়াকলাপ চালিত বহু চ্যালেঞ্জের মুখোমুখি। তাদের প্রধান খাদ্য চাহিদা নির্ভর করে আশেপাশের প্রজাতির খাদ্য অঞ্চলগুলোর অবস্থার ওপর। খাদ্য সংহতি: ব্লু ও নীল তিমিরা ক্রিল ও ছোট কীটজাত খায়। হামব্যাক ও অন্যান্য ব্যালিন তিমি বড় খাদ্যসারির খোঁজা করে। তারা প্রায় দীর্ঘ মাইগ্রেশন রুটে খাদ্য আসলে পৌঁছায়। মানব প্রভাব: ওয়েলিংয়ের ঐতিহ্য শেষ হয়েছে, তবে অতীতের ধ্বংস এখনও স্পষ্ট। আন্তর্জাতিক সমুদ্র সংগঠন আইডব্লিউসি উনিশশো ছিয়াশিতে কমার্শিয়াল ওয়েলিংয়ে মোড়ল নিষেধাজ্ঞা জারি করেছে, যার মাধ্যমে সংখ্যা হ্রাসিত প্রজাতিগুলো ধীরে ধীরে পুনরুদ্ধার শুরু করেছে। শিপ স্ট্রাইকস: জাহাজ ও মালবাহী নৌ চলাচল বড় খলনায়ক। গতিসীমা ও ট্রাফিক রুট স্বাস্থ্যকর নকশার অংশ হিসেবে নৌচালকদের সতর্ক করা হয়।
এনট্যাঙ্গেলমেন্ট, জাল ও বর্জ্যচাপা তিমিদের জন্য ঝুঁকি। প্লাস্টিক ও নৌকা চলানোর জোড়া টান, জাল ফাঁসের মধ্যে আটকে যাওয়া। নয়েজ পলিউশন, সমুদ্রের চলাচল শব্দ, সজোরে সোনার ও ডায়নামিক নোলেস ট্রান্সমিশন ও কোষ্ঠ সিগন্যাল তিমিদের শনাক্তকরণ ও সংযোগ ক্ষমতা প্রভাবিত করে। জলবায়ুর পরিবর্তন, সমুদ্রের তাপমাত্রা ও প্রাপ্তবয়স্ক খাদ্যের প্রাপ্যতা বদলায়। ক্রিল ক্ষয় বা শ্রেষ্ঠায়িত প্রজাতি খাদ্য আবেদন, যা মাইগ্রেটরি লজিস্টিক্সকে পরিবর্তিত করে। এতে বাচ্চা তিমিরা বিশেষভাবে সংবেদনশীল।
প্ল্যানেট ওয়াইড সুরক্ষা চালনার অংশ হিসেবে তিমিদের বাঁচাতে বহু উদ্যোগ চলছে। ইন্টারন্যাশনাল প্রোটেকশনস, আইডব্লিউসি ও জাতীয় আইনের মাধ্যমে কড়া নজরদারি এবং মোড় দেওয়া। বাল্যতিমি ও বড় বাস্ক প্রজাতিগুলোকে বিশেষভাবে সংরক্ষণ। মেরিন প্রোটেক্টেড এরিয়াজ, সংরক্ষণ ভিত্তিক অঞ্চল যেখানে খাদ্য সংস্থান ও প্রজননের ক্ষেত্রগুলো অতি নিরাপদ। নির্দিষ্ট নৌরুট ও গতিসীমা, জাহাজ ছন্দ উচ্চতা কমিয়ে নৌ চলাচলকে তিমিদের সুরক্ষিত পথে রাখে। গবেষণা পদ্ধতি, ট্যাগিং, ড্রোন নিরীক্ষা, সাউন্ড স্ক্যান ও পরিবেশ মানচিত্রণ, এগুলো প্রজাতির আচরণ ও দৃষ্টিভঙ্গি বোঝাতে সাহায্য করে। মানুষের অংশগত সহায়তা, প্লাস্টিক কম খরচ, সাস্টেইনেবল খাদ্য চয়ন ও সমুদ্র সংরক্ষণে সাপোর্ট।
তাহলে আমরা কোথায় দাঁড়াই? তিমিরা আজও সমুদ্রপুরুষদের দয়ার পাত্রে। তাদের সংখ্যা ও স্বাস্থ্য বরাবর উন্নতি হচ্ছে, তবে পুরোপুরি নিরাপদ নয়। বিজ্ঞানী ও স্থানীয় কমিউনিটি একত্রিত হলে আমরা একটি সুরক্ষাময় সমুদ্র পেতে পারি। প্রচলিত বার্তা: প্রতিটি ছোট পদক্ষেপ, কম পলিথিন ব্যবহার, নৌচালকদের সতর্কতা ও স্পষ্ট রুট চিহ্ন এবং নির্বাচিত সমুদ্র সংরক্ষণ প্রকল্পে অংশগ্রহণ, এগুলো বড় পার্থক্য তৈরি করতে পারে। আশার কথা, বহু প্রজাতির তিমি পুনরুদ্ধারের ধারায় আছে। তারা যতক্ষণ সমুদ্রকে নিজেদের ঘরের মতো যত্ন করবে, ততক্ষণ আমরা তাদের কণ্ঠস্বর শুনতে পাব।
সমুদ্র আমাদের সারাংশ এবং তিমিরা আমাদের শিক্ষক। তাদের বেঁচে থাকার গল্প, বসবাস, প্রজনন ও রক্ষার চক্র একটি সমুদ্র শিক্ষা। আমরা যদি ধরাযোগে চলি, যদি আমরা জাবনা সংরক্ষণকে কৌশল করি, তবে আমরা একদিন দেখব সমুদ্রের গভীরতা আবার ফিরে এসেছে, তিমিগুলো শান্তিপূর্ণ সুরে গাইছে এবং আমরাও শুনে নিচ্ছি তাদের কথা। আপনি আপনিই শুরু করেন সংরক্ষণ, সচেতনতা ও সহায়তা। প্লাস্টিক কমিয়ে দিন, সামুদ্রিক খাদ্য চয়নে সমর্থন দিন এবং স্থানীয় ও আন্তর্জাতিক প্রচারণায় অংশ নিন, কারণ প্রজন্ম পর প্রজন্ম তিমিদের ডাক আমাদের সকলেরই ডাক।
যদি কাহিনীটি ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের একটি সাবস্ক্রাইব আবার আপনাদের মাঝে ফিরে আসার অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।